গাইজ, আপনাদের মধ্যে অনেকেই জানেন না কিভাবে ফ্রি Ai tools ব্যবহার করে এই ধরনের এঙ্গেজিং কন্টেন্ট তৈরি করবেন। হ্যাঁ, কিন্তু সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদের জন্য এমন কিছু ফ্রি Ai tools নিয়ে আসছি যেখানে আপনি কয়েক সেকেন্ডের ভিতরে এই ধরনের এঙ্গেজিং ভিডিও তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, এখানেই শেষ না, এখানে আপনি আপনার নিজের ফেস অ্যাড করে এঙ্গেজিং ভিডিও তৈরি করতে পারেন। এটা হলো এআই জেনারেটেড ইমেজ এবং এটাতে আমি আমার নিজের ফেস অ্যাড করে আমার নিজের মতো করে বানিয়ে নিয়েছি এবং সেটাকে ভিডিওতে কনভার্ট করে নিয়েছি। তার আগে আপনি ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন ভিডিওটা কি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফ্রি Ai tools ব্যবহার করে এ ধরনের ভাইরাল এঙ্গেজিং কন্টেন্ট তৈরি করবেন। এবং আজকের এই ভিডিওতে আমি যত ফ্রি Ai tools ব্যবহার করব সবগুলোর লিঙ্ক কিন্তু আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ডিসক্রিপশন থেকে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনি আপনার যে কোনো সমস্যা বা মতামত লিখে যেতে পারেন, রিপ্লাইয়ের মাধ্যমে কিংবা ভিডিওর মাধ্যমে আপনার সেই সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ধরনের ভাইরাল কন্টেন্ট তৈরি করতে হলে প্রথমে আমাদেরকে ইমেজ জেনারেট করে নিতে হবে। তার আগে আমাদেরকে ইমেজ জেনারেট করার প্রম্পট জেনারেট করে নিতে হবে। এর জন্য আমরা চ্যাট জিপিটিটা ব্যবহার করব। চ্যাট জিপিটিটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এই ফাঁকা বক্সে আপনাকে, তো আমি অলরেডি আপনাদের কাজটা সহজ করার জন্য একটি রেডিমেড প্রম্পট লিখে রেখেছি। এই প্রম্পটটা যদি আপনি পেস্ট করে দেন তাহলে আপনাকে দশটি প্রম্পট জেনারেট করে দিবে। তো এখানে আমি প্রম্পটটা পেস্ট করে দিলাম এবং আমি নিচে লিখে দিয়েছি এখানে বিস্তারিতভাবে যে আমাদেরকে এখানে দশটা প্রম্পট জেনারেট করে দেওয়ার জন্য। তো এরপর আপনি এখান থেকে সেন্ড আইকনে ক্লিক করবেন। কিছুক্ষণের ভিতরে চ্যাট জিপিটি আপনাকে এখানে দশটি ইমেজ জেনারেট করার প্রম্পট জেনারেট করে দিবে। তো দেখুন এখানে আমাদেরকে কিন্তু দশটি ইমেজ জেনারেট করার প্রম্পট জেনারেট করে দিছে। এবার আমরা ইমেজ জেনারেট করব। তো আমি আপনাদেরকে প্রথমে আমি যেই প্রম্পটটা দিয়ে দশটি ইমেজ জেনারেট করার প্রম্পট জেনারেট করলাম, প্রথমে সেই প্রম্পট দিয়ে আমরা একটা ইমেজ তৈরি করব, দেখাবো আমার যেই প্রম্পটটা কি। তো আমি এখান থেকে সেই প্রম্পটটা কপি করে নিলাম। তো আমার এই প্রম্পটটা এতটুকু আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনি চলে আসবেন পিকলুমেন এআই এই ওয়েবসাইটে। এখানে আপনি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরপর এখান থেকে আপনি ক্রিয়েট এটাতে ক্লিক করবেন। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি এই যে ফাঁকা বক্স, এখানে আপনার প্রম্পটটা পেস্ট করে দিতে হবে। তো আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনি এখানে ক্লিক করে এখান থেকে আপনি ফ্লাক্স মডেল যেটা রয়েছে সেটা সিলেক্ট করে দিবেন। দেন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে ইমেজের সাইজটা সেটা সিলেক্ট করে দিবেন। আপনি শর্ট ভিডিওতে তৈরি করতে চান নাকি লং তৈরি করতে চান সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনি কয়টা ইমেজ জেনারেট করবেন নিচ থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এখানে আপনি ফ্রিতে দুইটা ইমেজ জেনারেট করতে পারবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে আপনি এই যে সেন্ড আইকন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণের ভিতরে আপনাকে জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে আপনার ইমেজটা জেনারেট করে দিবে। তো দেখুন ওয়াও, অসাধারণ ইমেজ কিন্তু আমাদেরকে এখানে জেনারেট করে দিয়েছে। দুইটাই ইমেজ জেনারেট করে দিয়েছে এবং দুইটাই অসাধারণ। এরপরে এই ইমেজটা ডাউনলোড করার জন্য এখান থেকে আপনি এই যে ডাউনলোড আইকন পাবেন, এখানে আপনি ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এবার আমরা চ্যাট জিপিটি দিয়ে আমাদেরকে যে প্রম্পট দিয়েছে আমরা সেটা দিয়ে জেনারেট করব। তো আমরা চ্যাট জিপিটিতে চলে আসবো। আসার পর এখান থেকে আমি ফার্স্ট প্রম্পটটা কপি করে নিলাম। এখানে আপনি ট্যাপ করে ধরবেন, তারপর সিলেক্ট টেক্সট এটাতে ক্লিক করে এখান থেকে আপনি প্রম্পটটা কপি করে নেবেন। তো আমি এখান থেকে আমার ফার্স্ট যেই প্রম্পটটা রয়েছে সেটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনি আবার চলে আসবেন পিকলুমেন Ai এই ওয়েবসাইটে, এখানে এসে পেস্ট করে দিবেন। জাস্ট আমাদের কিন্তু অলরেডি সেটিং করা রয়েছে। এরপর আপনি সেন্ড এখানে ক্লিক করবেন বা জেনারেট এখানে ক্লিক করবেন। কিছুক্ষণের ভিতরে, কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এখানে আমাদেরকে আরো দুইটি ইমেজ তৈরি করে দিয়েছে এবং খুব অসাধারণ। তো দেখুন এই দুইটা ইমেজও কিন্তু অসাধারণ এবং এঙ্গেজিং। এরপর এখান থেকে আপনি ডাউনলোড এখানে ক্লিক করে ডাউনলোড করে দিবেন। তো আমি আবারও চলে আসলাম চ্যাট জিপিটিতে। এখান থেকে আমি আমাদের যেই দশ নম্বর প্রম্পটটা রয়েছে সেটা কপি করে নিব। তো আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবারও পিকলুমেন Ai এই ওয়েবসাইটে আসবো। আসার পর এই বক্সে আমরা প্রম্পটটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর জেনারেটে ক্লিক করব। কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এখানে আমাদেরকে আবারও দুইটি এঙ্গেজিং ইমেজ তৈরি করে দিয়েছে। তারপর এখান থেকে আপনি সেম প্রসেসে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এবং আপনি যদি চান যে আরো প্রম্পট জেনারেট করবেন বা আরো ভিডিওর স্ক্রিপ্ট জেনারেট করবেন, প্রম্পট মানে স্ক্রিপ্ট, ইমেজের প্রম্পট মানেই স্ক্রিপ্ট, এটা দিয়ে আমরা ভিডিও তৈরি করব। তো যদি চান আপনি আরো স্ক্রিপ্ট জেনারেট করবেন, এর জন্য আপনি চ্যাট জিপিটিতে চলে আসবেন। এখানে আপনি লিখবেন give me more ten prompt, আপনি সেন্ড আইকনে ক্লিক করবেন। চ্যাট জিপিটি এখানে আপনাকে আরো দশটি ইমেজ জেনারেট করার প্রম্পট জেনারেট করে দিবে। তো এখান থেকে আমি কি করব, এখান থেকে আমরা আরেকটা ইমেজের প্রম্পট কপি করি, দেখি এখানে আমাদেরকে কোন ধরনের ইমেজ জেনারেট করার প্রম্পট দিয়েছে। তো এখান থেকে আমি ছয় নম্বর যেই প্রম্পটটা রয়েছে সেটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর পিকলুমেন Ai ওয়েবসাইট এখানে আসলাম। আসার পর পেস্ট করে দিয়ে দেন জেনারেটে ক্লিক করলাম। দেখুন কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এখানে আরো অসাধারণ অসাধারণ দুইটি ইমেজ তৈরি করে দিয়েছে। দেন এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ইমেজ তৈরি করা হয়ে গেছে। এবার এই ইমেজের মধ্যে আমাদের নিজের ফেসটা অ্যাড করতে হবে। এর জন্য আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে আপনি এখানে লিখবেন ফেস সুয়েপ অনলাইন, এই যে এটা লিখে সার্চ করবেন। তারপরে এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখবেন অরিজিনাল আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। এখানে আপনার যে Ai ইমেজটা রয়েছে সেটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। দেন নিচ থেকে আপনি এই যে অপশনে ক্লিক করে এখানে আপনার নিজের একটা ইমেজ দিয়ে দিবেন। তো আমি এখানে জায়েদ খানের ইমেজটা দিয়ে দিলাম, আমার ইমেজটা পাচ্ছি না। এরপর এখান থেকে আপনি সুইপে ক্লিক করবেন। এখানে কয়েক সেকেন্ড সময় নিবে। দেন দেখুন এখানে আমাদের ইমেজটা কিন্তু জেনারেট হয়ে গেছে এবং এখানে আমাদের জায়েদ খানের ফেসটা কিন্তু অ্যাড করে দিয়েছে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এবারও আমি এখান থেকে আরেকটা ইমেজে আমার ফেস অ্যাড করবো। এর জন্য আমি উপরের এই ইমেজটা ডিলিট করে দিলাম। এখান থেকে আমি আরেকটা Ai ইমেজ নিয়ে নিলাম। দেন নিচের ইমেজটা ডিলিট করে এখান থেকে আমি এবার আমি আমার নিজের ইমেজটা দিব। তো আমি এখান থেকে খুঁজে নিয়ে আমার এই ইমেজটা দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি সুইপে ক্লিক করবেন। আবারও কয়েক সেকেন্ড পর এখানে দেখুন আমার নিজের ফেসটা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে এবং পারফেক্ট ভাবে অ্যাড করে দিয়েছে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ইমেজ তৈরি করা হয়ে গেছে এবং ইমেজের মধ্যে আমাদের নিজের ফেসটাও অ্যাড করা হয়ে গেছে। এবার আমরা এই ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করব। তো এই ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করার জন্য আমাদেরকে প্রম্পট লিখতে হবে। চাইলে আপনি আপনার ইমেজের প্রম্পট দিয়ে করতে পারেন। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ইমেজ থেকে ভিডিও মোশন প্রম্পট তৈরি করবেন। এর জন্য আপনি চ্যাট জিপিটিটা ওপেন করে নেবেন। দেন এখান থেকে আপনার গ্যালারি এখানে ক্লিক করে আপনার সেই ইমেজটা নিয়ে নেবেন যে ইমেজটাকে আপনি ভিডিওতে কনভার্ট করতে চান। দেন এখানে আপনি লিখে দিবেন এই ইমেজ দিয়ে আমরা ভিডিও তৈরি করব, আমাদেরকে ভিডিও তৈরি করার প্রম্পট জেনারেট করে দাও। দেন এখান থেকে আপনি শেয়ার এখানে ক্লিক করবেন। চ্যাট জিপিটি কিছুক্ষণের ভিতরে এখানে আপনাকে ভিডিও মোশন প্রম্পট দিয়ে দিবে। তো আমি এখান থেকে প্রম্পটটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর ভিডিওতে কনভার্ট করার জন্য আপনি চলে আসবেন পিক্সবার্স Ai এই ওয়েবসাইটে। এরপর আপনি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। ফার্স্ট লগ ইনে আপনি নব্বই ক্রেডিট পাবেন এবং আপনি ডেইলি ষাট ক্রেডিট করে পাবেন ফ্রিতে এবং আপনি প্রতিদিন দুইটা করে ভিডিও জেনারেট করতে পারবেন। এবং এই ওয়েবসাইট আপনাকে খুব দ্রুত ফাস্ট আপনার ইমেজকে ভিডিওতে কনভার্ট করে দিবে।
এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এরপর এই যে নিচে দেখতে পারবেন এখানে আমরা প্রম্পট বক্স পেয়ে যাব। তো আমি এখানে আমার প্রম্পটটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে গ্যালারি আইকনে ক্লিক করবেন এবং আপনার সেই ইমেজটা নিয়ে নেবেন যে ইমেজটাকে আপনি ভিডিওতে কনভার্ট করবেন বা যে ইমেজের আমরা ভিডিও প্রম্পট জেনারেট করলাম সেটা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে সেই ইমেজটা নিয়ে নিলাম। এরপর এখানে আমাদের ইমেজটা চলে আসলে এখান থেকে আমরা নিচে দেখবো জেনারেট অপশন। এখানে আমরা আমাদের একটা ভিডিও জেনারেট করতে ত্রিশ ক্রেডিট নেবে। আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করব এবং এখানে দেখুন কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমাদের ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করে দিয়েছে এবং কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো। এরপর এখান থেকে আপনি যে ডাউনলোডে ক্লিক করে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি সরাসরি ডাউনলোড করতে পারবেন না, এই জন্য আপনাকে এখান থেকে যে কোনো এক জায়গায় শেয়ার করে নিতে হবে। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে নিলাম এবং আমার একটা আইডিতে আমি শেয়ার করে দিলাম। দেন এখান থেকে আপনি শেয়ার করে দিবেন। এরপর আমি আবারও এখান থেকে ব্যাকে চলে আসলাম এবং এই ইমেজটা ডিলিট করে দিলাম। দেওয়ার পর গ্যালারি থেকে আমি আরেকটা ইমেজ নিয়ে আসলাম এবং এই ইমেজের যে প্রম্পটটা রয়েছে সেটা আমাদেরকে দিতে হবে। এবার আমরা ইমেজের যে প্রম্পটটা রয়েছে সেটা দিয়ে ভিডিও জেনারেট করবো। এর জন্য আমি চলে আসছি পিকলুমেন Ai এই ওয়েবসাইটে। আসার পর আমরা এই ইমেজটা ভিডিওতে কনভার্ট করব। তো আমি এই ইমেজের প্রম্পটটা কপি করব। এর জন্য আপনি যে উপরে দেখতে পারবেন আমাদের প্রম্পটটা রয়েছে এবং এখানে কপি আইকনে ক্লিক করে আমরা কপি করে নিব। দেন আবারও এই ওয়েবসাইটে এসে এই বক্সে আমরা আমাদের প্রম্পটটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর জেনারেটে ক্লিক করবেন। কিছুক্ষণের ভিতরে কিন্তু এখানে আপনার সেই ভিডিওটাও কিন্তু জেনারেট হয়ে আসবে। তো দেখুন এখান থেকে আমরা আগের মতো সেম প্রসেসে ডাউনলোডে ক্লিক করে হোয়াটসঅ্যাপে নিয়ে এখান থেকে আপনি সেন্ড করে দিবেন। দেন এখান থেকে আপনি ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি সেভে ক্লিক করে আপনার গ্যালারিতে আপনার সেই ভিডিওটা সেভ করে নেবেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ইমেজ তৈরি করা হয়ে গেছে এবং ইমেজের মধ্যে আমাদের নিজেদের ফেসটা অ্যাড করা হয়ে গেছে এবং সেই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করা হয়ে গেছে। এবার আমাদেরকে ভিডিওটা এডিটিং করতে হবে। এডিটিং করার জন্য আমি ক্যাপকাটটা ব্যবহার করব। তো ক্যাপকাটটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি আপনার সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে দুইটা ভিডিও সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আমরা আমাদের এই ভিডিওর কোয়ালিটিটা একটু বাড়িয়ে নিব। এর জন্য আপনি ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবেন। ভিডিও লেয়ারের উপরে ক্লিক করার পর স্ক্রল করে একটু এপাশে আসবেন। এখানে আপনি দেখতে পারবেন ভিডিও কোয়ালিটি, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি এইচডি অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনি ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পর এখান থেকে আপনি ফোর কে সিলেক্ট করে দিবেন। দেন চাইলে আপনি এইটা বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন। তো আমি এখান থেকে ফলো করে দিলাম। সেম প্রসেসে আমাদেরকে দুইটা ভিডিওতে কিন্তু এরকম করতে হবে। তো আমি দুইটা ভিডিওতে এরকম এইচডি করে হাই কোয়ালিটি করে নিলাম। এরপর আমাদের এই ভিডিওর মধ্যে যেই এআই ওয়েবসাইটে ওয়াটারমার্কটা রয়েছে সেটা রিমুভ করতে হবে। এর জন্য আপনি ভিডিও লেয়ার উপরে ক্লিক করবেন, স্ক্রল করে একটু ডান পাশে আসবেন। এখানে আপনি দেখতে পারবেন মাস্ক, এটাতে ক্লিক করবেন। দেন আপনি এই সার্কেলটা নিয়ে নেবেন। এরপর আপনি এখান থেকে ইনভার্ট এটাতে ক্লিক করবেন। দেন এটাকে ছোট করে আপনার সেই ওয়েবসাইটের ওয়াটারমার্কের উপরে বসিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডে আসবেন। দেন এখান থেকে আপনি ব্লার সিলেক্ট করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু আমাদের সেই ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে। জাস্ট এখানে কিছুটা বোঝা যাচ্ছে। যদি আপনি চান যে আরো ভালো করতে তাহলে আপনি ভিডিও লেয়ার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি ট্রান্সফর্ম এটাতে আসবেন, তারপর রিসাইজ এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি ক্রপ করে আপনার ওয়াটারমার্কটা রিমুভ করে দিবেন। তো এইভাবে আপনি দুইটা ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন ক্রপ করে। এরপর এখান থেকে আপনি আপনার ভিডিও লেয়ারটা সিলেক্ট করে নেবেন। দেন স্ক্রল করে এখানে বেসিকে আসবেন। তারপর এখান থেকে স্ক্রলে ক্লিক করবেন। এরপর জুম করে এটা আপনি অ্যাডজাস্ট করে দিবেন। আপনার দুইটা ভিডিও এভাবে আপনি স্ক্রিনের সাথে ফিট করে নেবেন। দেন এখানে আপনি ট্রানজাকশন ব্যবহার করতে পারেন। যে এখানে আমি ট্রানজাকশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অসংখ্য ট্রানজ্যাকশন রয়েছে, আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। তো এখান থেকে আমি ব্ল্যাক ফেট এটা দিয়ে দিলাম। এরপর আপনি প্লে করে দেখবেন, দেখুন এখানে কিন্তু অসাধারণ একটা ট্রানজ্যাকশন আসছে। চাইলে আপনি অন্যটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। এরপর এখানে আমাদেরকে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। চাইলে এখানে আপনি ভয়েস ওভার অ্যাড করতে পারেন। এই ভিডিওর রিলেটেড অনুযায়ী আপনি একটা ভয়েস ওভার তৈরি করে নেবেন, দেন এখানে আপনি অ্যাড করে দিবেন। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবো, এর জন্য আপনি এখান থেকে অ্যাড অডিও এটাতে ক্লিক করবেন। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি সাউন্ড এফেক্টস এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি লিখবেন অ্যাকশন ব্যাকগ্রাউন্ড মিউজিক সাউন্ড। তারপর এখানে দেখবেন অসংখ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসবে। এরপর আপনি এখান থেকে প্লে করে করে আপনার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো লাগবে সেটা আপনি এখানে প্লাসে ক্লিক করে অ্যাড করে দিবেন। দেন এখান থেকে আপনি আপনার ভিডিওর ডিউরেশন অনুযায়ী আপনার সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রেখে দিবেন। স্প্লিটে ক্লিক করবেন, দেন ডিলিটে ক্লিক করে ডিলিট করে দিবেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ভিডিওটা এডিট করা হয়ে গেছে। এবার আপনি উপরের এখানে ক্লিক করে টু কে এবং নিচের দুইটা ফুল করে এক্সপোর্ট করবেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটিটা আরো ভালো আসবে। এরপর আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে জাস্ট একটানা যদি আপনি ত্রিশ দিন আপলোড করেন তাহলে আপনি million of views and subscriber নিয়ে আসতে পারবেন। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো Ai টিউটোরিয়াল পেতে। আর হ্যাঁ, আপনি যদি এই ভিডিওর কমেন্ট পরে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন, এবং আপনি যদি Ai দিয়ে ভাইরাল কার ক্রাশিং ভিডিও তৈরি করে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে এই দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।